হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম যে আমাদের কবুতর এখন সবারই মল্টিংয়ে। এই যে দেখুন, আমার থোরের মধ্যে নরগুলা নাই বা মাদিগুলি নাই, সবগুলি আলাদা করে ফেলছি। বেশিরভাগ কবুতরই আপনার মল্টিংয়ে। এই যে দেখুন কি অবস্থা, ঠিক আছে? বেশিরভাগ কবুতরই মল্টিংয়ে, ঠিক আছে? এই কারণে সব কবুতর দাপড়িতে দিয়ে দিয়েছি। আর আমার লফট হচ্ছে তিনটা, দুইটা হচ্ছে সাভার আর একটা হচ্ছে মাতুয়াইল, ঠিক আছে? দুইটা সাভার আর একটা হচ্ছে মাতুয়াইল। তো আমি সাভার জব করি, তো এই জন্য কবুতর সাভার। তো আপনার যাদের কবুতর এখনো মল্টিং কমপ্লিট করে নাই, তারা কবুতরকে জিঙ্ক খাওয়াবেন, সোলো জিঙ্ক খাওয়াবেন, জেসবেট খাওয়াবেন, আর সাথে অবশ্যই ক্যালপ্লেক্স ব্যবহার করতে হবে, ক্যালসিয়াম। কারণ যখন কবুতরের শরীর থেকে পশম ঝরে যায়, তখন কবুতরের শরীরে কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি, ভিটামিনের ঘাটতি, নানা রকম রোগে আক্রান্ত হতে পারে। আর কবুতরকে অবশ্যই নাপা দিতে হবে, কারণ কবুতরের শরীর জ্বর থাকে, শরীরে জ্বর থাকে। আর খাবার দিতে হবে আপনার বড় খাবার, ঠিক আছে? গম, ভুট্টা, পপকর্ন, বাজরা, চীনা, তারপর বুট, বাদাম, ঠিক আছে? তারপর রেজা, মোটামুটি ভালো খাবার দিতে হবে। তৈলাক্ত খাবারও দিতে পারেন যদি গরম কম থাকে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে যাদের কবুতরের মল্টিংটা ভালো করে কমপ্লিট হবে, ওইটার উপরে ভিত্তি করে শীতের মধ্যে রেজাল্ট ডিপেন্ড করবে। আর কবুতরের মল্টিং যখন হবে তখন আমরা কি করব, কবুতরকে সপ্তাহে সর্বনিম্ন তিন দিন গোসল করাবো পানি দিয়ে। আপনি পানি স্প্রে করে দিতে পারেন বা বল দিতে পারেন, বা যে যেটা ব্যবহার করে সেটা ব্যবহার করতে পারেন। আর বৃষ্টি হলে বৃষ্টিতে ভিজাবেন, তাহলে কি হবে, কবুতরের মল্টিং কুরুজ দ্রুতই কমপ্লিট হয়ে যাবে। আর যখন কবুতর মল্টিংয়ে থাকে তখন কবুতর অবশ্যই ডিম কম পারে, ঠিক আছে? তখন কি করতে হয়, কবুতরকে আলাদা করে দিতে হয়, সিঙ্গেল করে দিতে হয়। না হলে কি হয়, অনেক কবুতর দেখা গেছে মল্টিং করার পর কবুতরগুলি ডিম পারে না। যখন আপনার কবুতরগুলি ডিম পারবে না তখন আপনার কবুতরগুলিকে আলাদা করে দেন, তার আগে আলাদা করে দেন না। অতএব মল্টিং হওয়ার সময় কবুতরগুলোকে নর্মালি আলাদা করতে হবে, না হলে অনেক ক্ষেত্রে দেখা যায় কবুতর ডিম পারে না।
তো ভিউয়ার্স, আপনার যারা কবুতরকে জিঙ্ক বা যে কোনো ওষুধ ব্যবহার করবেন, লিটার পানিতে যেই পরিমাণ ওষুধের গায়ে লেখা থাকবো সেটাই ব্যবহার করবেন। হ্যাঁ, এরকম একটা এক লিটারের বোতল নেবেন, নিয়ে ওষুধের গায়ে যে নির্দেশনা আছে সেই নির্দেশনা অবলম্বন করে অবশ্যই ওষুধ খাওয়াবেন, তাহলে দেখা গেছে আপনাদের রেজাল্ট ভালো হবে। ঠিক আছে, আমি আপনার আমার লফটে এটা ব্যবহার করতেছি, সোলো জিঙ্ক, এটাও ব্যবহার করি সপ্তাহে চার থেকে পাঁচ দিন আমি এটা ব্যবহার করতেছি। আর দেখা গেছে আমি এটাও ব্যবহার করি জিঙ্ক, ঠিক আছে, বাচ্চাদের। আমার কাছে এটাই সবচেয়ে বেশি পছন্দ, আমি এটাই সবাইকে সাজেস্ট করি, কারণ আমি এটাতেই সবচেয়ে ভালো রেজাল্ট পেয়েছি। এটা এক লিটারে এক চামচ ব্যবহার করি আমি, এক লিটারে এক চামচ ব্যবহার করি এই ওষুধটা। তো আমি এটার রেজাল্ট সবচেয়ে ভালো পেয়েছি। আর জিসবেট, হ্যাঁ, সেটা আমার কাছে আপাতত নেই, আমি জিসবেটও আপনার ব্যবহার করি। তো মল্টিং ভিউয়ার্স অবশ্যই কবুতরের ভালো হতে হবে। মল্টিং ভালো হলে তারপরে আপনারা কবুতরকে পেয়ারিং করবেন। মল্টিং কমপ্লিট হওয়া ছাড়া কবুতরকে পেয়ারিং করা যাবে না। আর শুধু কবুতর না, মুরগির ক্ষেত্রেও যখন মুরগিরও আপনার এই বর্ষাকালটা আসে, মল্টিংয়ের সময় হয়, তখন কিন্তু মুরগিরও পশম ঝরে, মুরগিও কম ডিম পারে, ঠিক আছে, মুরগিরও ডিমের প্রোডাকশন কমে যায়। তো ভিউয়ার্স, এই আপনারা আমি যেই নির্দেশনা অবলম্বন করি সেই নির্দেশনাও মানে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর অবশ্যই এই কাজগুলি করতে হবে। আর যারা রেসে যান তাদের তো অবশ্যই মল্টিংটা ভালো করে কেয়ার করতে হবে, কবুতরগুলোকে বাড়তি যত্ন নিতে হবে। আর নাপা নাপা সিরাপ কিন্তু অবশ্যই খাওয়াতে হবে, কারণ কবুতর শরীরে জ্বর থাকে, ব্যথা থাকে, জ্বর থাকে, ব্যথা থাকে, অবশ্যই নাপা সিরাপ ব্যবহার করতে হবে। এগুলো হচ্ছে আমার মাদির খাঁচা, এটা হচ্ছে আমার নরের খাঁচা। তো ভিউয়ার্স, আমি আপনাদের ভাদ্র মাসে কবুতরকে কী খাওয়াইতে হয় গরমে সেটার ভিডিও করব। কবুতরের ফেদার ভেঙে গেলে কিভাবে ফেদারটা ঠিক করতে হবে সেটার ভিডিও করব। তারপর কিমরির সবচেয়ে ভালো ওষুধের ভিডিও আমি আপনাদের মাঝে দিব। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.